নতুন বাগানিদের কাছ থেকে প্রায় শুনতে পাওয়া যায় যে তারা নার্সারি থেকে তো নতুন গাছ কিনে আনছে ফুল ফল ধরা, কিন্তু পরবর্তীকালে সেই গাছে কোনো রকম ফুল ফল আসছে না এবং গাছটি ধীরে ধীরে ঝিমিয়ে পড়ছে এবং পরবর্তীকালে গাছটি মারা যাচ্ছে। এই প্রসঙ্গে আমি বলবো, নার্সারি থেকে গাছ কিনে এনেই মাটি তৈরি করে লাগালে হবে না, তাতে নিয়মিত সুষম খাদ্য প্রদান করতে হবে। আমাদের শরীরে যেমন পুষ্টি উপাদানের প্রয়োজন আছে, গাছেদেরও পুষ্টি উপাদানের প্রয়োজন আছে, তাই নিয়মিত সুষম খাদ্য প্রয়োগ করতে হবে। আমরা প্রধানত দু ধরনের খাবার গাছকে আমরা দিতে পারি, এক হচ্ছে জৈব, দুই হচ্ছে রাসায়নিক। এখানে আমি বলবো আপনারা যতটা পারবেন রাসায়নিক সারটাকে অ্যাভয়েড করে চলবেন, কারণ রাসায়নিক সার প্রয়োগের ফলে প্রথম দিকে দেখবেন আপনি গাছটি বিশাল পরিমাণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু পরবর্তীকালে গাছটি আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে এবং রাসায়নিক সার ব্যবহার করলে মাটিতে উপকারী জীব ক্ষতিগ্রস্ত হবে এবং রাসায়নিক সারের প্রয়োগের ফলে মাটিতে আস্তে আস্তে রাসায়নিকের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে এবং পরবর্তীকালে মাটিটি গাছের লাগানোর অনুপযোগী হয়ে উঠবে। উল্টো দিকে আপনারা যদি জৈব সার ইউজ করেন তাহলে এই রকম সমস্যা কোনো কিছুই আপনাদের দেখতে হবে না এবং গাছের গুণগত মান অনেক বৃদ্ধি পাবে, গাছের আয়ু বৃদ্ধি পাবে এবং ফল হবে দ্বিগুণ এবং ফলের মিষ্টিও পরিমাণে বেড়ে যাবে। অফ করো। যারা টবে বিশেষ করে ফল গাছ করেন তাদেরকে আমি বলবো আপনারা জৈব সারটাই ব্যবহার করুন এবং দরকার হলে অল্প পরিমাণে আপনারা রাসায়নিক সারটি ব্যবহার করুন। নমস্কার, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. গাছ সম্বন্ধিত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে আপনাদের কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি মিশ্র সারের কথা যেটি আমি বাড়িতেই তৈরি করি এবং আমার প্রত্যেকটি গাছে প্রয়োগ করি এবং দারুণ রেজাল্ট পেয়েছি। বন্ধুরা, আপনারা যেই মিশ্র জৈব সারটিকে দেখছেন তার মধ্যে গাছের প্রয়োজনীয় গৌণ এবং মুখ্য খাদ্যের উপস্থিতি আছে। এছাড়াও গাছের প্রয়োজনীয় nitrogen, phosphorus, urea, potassium, calcium ইত্যাদি অনুখাদ্যের উপস্থিতি এই সারের মধ্যে আছে। গাছ তার প্রয়োজনীয় চাহিদা এই সার থেকে পূরণ করতে পারবে। চলুন আমরা এবার দেখে নিই কী করে এই জৈব সার আমরা তৈরি করব। প্রথমে আমরা 25% হাড়ের গুঁড়ো বা বোন মিল আমরা নিয়ে নেব। মৃত প্রাণীর হাড়কে চূর্ণ করে এই সার তৈরি করা হয়। সাধারণত বাজারে তিন ধরনের এই সার পাওয়া যায়, একটি মিডিয়াম সাইজ, একটি বড় দানা এবং একটি ছোট দানা বা ডাস্ট বা পাউডার ফর্মে আসে। এর মধ্যে ক্যালসিয়াম এবং ফসফরাসের পরিমাণ পাওয়া যায়।
এরপরে আমি নেব শিংকুচি। মৃত প্রাণীর শিংকে কুচি করে এই শিংকুচি বা এই সার পাওয়া যায়। এই সার স্লো রিলিজ নাইট্রোজেনের কাজ করে এবং মাটিকে ফাঁপিয়ে রাখতে সাহায্য করে। এরপর আমি নিয়ে নেব 25% চামড়ার গুঁড়ো। মৃত প্রাণীর চামড়াকে গুঁড়ো করে এই সার তৈরি করা হয়। এগুলো বাজারে বা যে কোনো নার্সারিতে আপনারা এমনি পেয়ে যাবেন। এবার আমি নিয়ে নেব বাদাম খোল। বাদাম থেকে তেল বের করার ফলে অবশিষ্ট অংশগুলো থেকে যেই খোলটি তৈরি করা হয় সেটি হচ্ছে বাদাম খোল। এটি ডাস্ট ফর্মে আসে এবং এটি গাছকে গ্রোথ হতে খুব সাহায্য করে। এরপরে আমি নিয়ে নেব 25% নিম খোল। নিম গাছের ফলের থেকে তেল বের করার পর অবশিষ্ট অংশটি এই নিমখোল। নিমখোল যেমন গাছের সার হিসেবে ব্যবহার করা হয়, এছাড়াও গাছের পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে। এই নিমখোল ছত্রাকের আক্রমণ থেকেও গাছকে রক্ষা করে। এরপরে আমি নিয়ে নেব 25% ভার্মিকম্পোস্ট বা গোবর সার। আপনারা যদি ভার্মিকম্পোস্ট না পান তাহলে অবশ্যই গোবর সার ব্যবহার করবেন। এখানে আমি গোবর সার একটু বেশি পরিমাণে নিয়ে নেব এবং গোবর সার খুব ভালো একটি সারের কাজ করে। এবার খুব ভালো করে এই সারটিকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো সারের পরিমাণ বেশি বা কম না হয়। চলুন তাহলে সারটিকে মিশিয়ে নেওয়া যাক।
খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমরা দেখব কী করে এই সারটিকে ব্যবহার করতে হবে। এটি আমার 1 বছরের পুরনো একটি অ্যাপেল জামরুল গাছ, যার মাটি শক্ত হয়ে গেছে, তাই একটু খুঁচিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই সারটিকে এখানে ব্যবহার করতে হবে।
গোড়ায় ধরো, গোড়ায় ধরো না।
এখানে 50 থেকে 70 গ্রাম মতো সার এখানে ব্যবহার করতে হবে। বেশি দিলেও কোনো ক্ষতি এখানে হবে না, কিন্তু তাও ওইটুকুই এই গাছটির জন্য এখানে যথেষ্ট। তারপরে জল দিলেই কাজ শেষ গাছের। দ্বিতীয়বার আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমার একটি কুল গাছে এটিকে ইউজ করছি। মাটি শক্ত হয়ে থাকলে আগেই বলে দিয়েছি যে একটু খুচিয়ে নিতে হবে। নেওয়ার পরে 50 থেকে 70 গ্রাম গাছ অনুযায়ী ছিটিয়ে দিয়ে তারপরে জল দিয়ে দিলেই হয়ে গেল কাজ শেষ আপনার। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এইটুকুই।